তোমাদের পছন্দের ড্রেসটা থেকে কি রং উঠছে, ড্রেসটা পরতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব যেটা দেখার পর তোমাদের সব সমস্যা হয়ে যাবে সমাধান। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ট্রিক্সটা করার জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা ফিটকিরি, আর নেব আমি নুন। আর এই দুটো জিনিস দিয়ে আমি তোমাদের এই পদ্ধতিটা করে দেখাবো। প্রথমে নিয়ে নিয়েছি এরকম একটা বড় গামলা, আর এতে দিয়ে দেবো 2 লিটার মতো জল। তো জল নেওয়া আমার হয়ে গেছে। এরপরে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে নুন। এখানে আমি 5 চামচ মতো নুন দিয়ে দেবো। তো নুন তো দেওয়া হয়ে গেছে। তারপর লাগবে এরকম একটা ফিটকিরি। এই ফিটকিরিটাকে আমি জলে এইভাবে গুলে দিতে পারি। এটা অন্তত 5 থেকে 7 মিনিট জলে এইভাবে গুলে দিতে হবে, কিন্তু এতে অনেক সময় লাগবে। সেই জন্য এখান থেকে একটুখানি ফিটকিরি আমি নিয়ে নেবো, আর নিয়ে এটাকে গুঁড়ো করে তারপরে জলে মিশিয়ে দেবো। এক টুকরো ফিটকিরি আমি ভেঙে নিয়েছি। এবার এই ফিটকিরিটাকে আমি গুঁড়ো করে নেব। তো ফিটকিরি আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি জলের মধ্যে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে আমাদের জামা কাপড়। যে জামা কাপড়টা দিয়ে রং উঠছে সেই ড্রেসটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই ড্রেসটা থেকে খুবই রং ওঠে, তাই এই ট্রিকটা আমি এই ড্রেসটার উপরেই ট্রাই করব আর তোমাদেরকেও দেখাবো। তো এটাকে আমি জলের মধ্যে প্রথমে ভিজিয়ে দিই। এই ড্রেসটাকে অন্তত 1.5 থেকে 2 ঘন্টা তোমাকে এই জলটার মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তাতে করে কি হবে, এই ড্রেসটার মধ্যে যে কাঁচা রংটা আছে সেটা জলের মধ্যে চলে যাবে, আর দ্বিতীয়বার যখন তুমি ধোবে সেখান থেকে আর রং উঠবে না। তো এটাকে আমি 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। 1.5 থেকে 2 ঘন্টা হয়ে গেছে। এবার দেখো এই জলটার কি অবস্থা হয়েছে। এই জামাটা থেকে যত কাঁচা রং ছিল সব রংটা এই জলের মধ্যে বেরিয়ে গেছে। তো ড্রেসটা এবার এখান থেকে আমি তুলে নেব, নিয়ে এটাকে ভালো করে নিগড়ে নেব, আর তারপরে তোমাদেরকে ভালো জলে ধুয়ে দেখাবো যে এখান থেকে আর রং উঠছে কি না। তো তোমাদের একটা কথাই আমি বলবো, যখনই তোমরা বাজার থেকে নতুন ড্রেস কিনে আনবে সেটাকে কিন্তু প্রথম ওয়াশটা সার্ফে দেবে না। তোমরা চেষ্টা করবে প্রথম ওয়াশটা এইরকম নুন আর ফিটকিরির জলটাই দেওয়ার। আর তাহলে কি হবে, যখনই তোমরা এখানে নতুন ড্রেসটা দেবে এর থেকে যে কাঁচা রংটা থাকবে সেটা কিন্তু পুরো বেরিয়ে যাবে। আর সেকেন্ড ওয়াশটা যখনই তোমরা করবে সেটাকে সার্ফ দিয়ে করবে, তাহলে আর তোমাদের দ্বিতীয়বার থেকে আর রং উঠবে না। তো চলো এবার এটাকে আমি ভালো জল দিয়ে তোমাদেরকে ধুয়ে দেখাই। তো নোংরা জলটা আমি ফেলে দিয়ে চলে এসেছি। এবার পরিষ্কার জল দিয়ে আমি ড্রেসটা ধুয়ে দেখাবো। তো জল নিয়ে নিয়েছি, এবার এই ড্রেসটা আমি এতে ধুয়ে দেখাবো। দেখো এখান থেকে আর কিন্তু কোনো রকম কোনো রং উঠছে না। এই দেখো পুরো জলটাই কিন্তু পরিষ্কার, এখান থেকে কিন্তু আর কোনো রকম কোনো রং ওঠেনি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে এই ট্রিক্সটা কতটা ইউজফুল। তোমরাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তোমাদের জন্য এটা খুবই কার্যকর হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।